ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন আমার পছন্দের রেড চেকার জোড়া, সামনে যেটা এটা নর কবুতর, এটা মূলত পাইথন ব্লাড লাইন থেকে আসা, আর পিসের বাম হাতে যেটা এটা লুডো ক্লাস থেকে আসা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কবুতর। যাই হোক, কবুতরটা মুস্তি করতে হয়তো বা দু একের মধ্যে ডিম পারবে। এর পাশে আমার ডাইরেক্ট লুডো ক্লাসের নটটা, মাদিটাও লুডো ক্লাস, বা দুইটা বাচ্চা নিয়ে সুন্দর বসে আছে, দেখতেই পাচ্ছেন। এই আর কি, ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন। আস্তে আস্তে বাচ্চাগুলো বেড়ে উঠতেছে, ট্যাগগুলো পড়ানো সম্পূর্ণ করছি। এই যে আমার পাইথন ব্লাড লাইনের এক জোড়া রেড চেকার বাচ্চা রেডি হচ্ছে, কত সুন্দর ফুটফুটে দুইটা বাচ্চা। এই যে নটটা, এই যে মাদিটা, দুইটা বাচ্চাই রেডি হচ্ছে। সবাই দোয়া করবেন। আমি অনেকগুলো বাচ্চাই দেখাই। এই যে এই বদমাইশের একটা ডিম নষ্ট করছে, এদের একটা ডিম, একটা বাচ্চা পোস্টারিং করা আছে। এই যে মার্সেলো আর পাইথন ব্লাড লাইন দিয়ে করা, দেখতে পাচ্ছেন দুইটা কত সুন্দর বাচ্চা রেডি হচ্ছে ইনশাল্লাহ। সামনে এটা মাদি, পিছের এটা নর, দেখতেই পাচ্ছেন দুইটা কিউট বাচ্চা রেডি হচ্ছে। আর এই যে আমার লুডুর এক পেয়ার বাচ্চা এই যে রেডি হচ্ছে, সবাই দোয়া করবেন বাচ্চা দুইটা। এটা নর আমার, এটা মাদি, দুইটা বাচ্চাই রেডি করতেছে। যাই হোক, আজকে আপনাদের মাঝে আমার কিছু রেড চেকার কবুতর দেখালাম। এখন ফার্স্টের আমি হয়তোবা কিছু সবজি কবুতর দেখাই এক লাইনের, দেখতেই পাচ্ছেন। এই যে আমার বেসকিটেল আর স্টিফেন ইমার্সের দুইটা বাচ্চাই বড় হচ্ছে ইনশাল্লাহ। আর সেকেন্ড পেয়ার যেটা দেখাই, দেখতেই পাচ্ছেন পিটার ব্যান্ডি মারবির, দেখতে পাচ্ছেন এটা নট, পিটারের নটটা, আর বেসকিটেলের এই যে মাদিটা, দুইটা বাচ্চা নিয়ে সুন্দরভাবে বেড়ে উঠতেছে। এই যে নটটা। আর হচ্ছে আমার ইনবিট বেসকিটেলের একটা পেয়ার দেখাই, এটা হচ্ছে নর আর কি, এটা দেখতে পাচ্ছেন এটা নর, আর পিছে এটা মাদি আর কি। মাদিটাও সাইজটাও খুবই সুন্দর, নর মাদি সেম সাইজের, এবং বাচ্চাগুলো অনেক সুন্দর আসে। যাই হোক, বিগত আমার যারা ভিডিও দেখছেন, এর আগে সিঙ্গেল একটা নর বাচ্চা আমি দেখাইছিলাম, কিন্তু আমি এটা বুঝলাম না, এদের কালারটা কিন্তু ডার্ক কালার কিছুটা, দেখতেই পাচ্ছেন কালারটা, কিন্তু এদের বাচ্চা আমি এক পিস বাচ্চা এর আগে পাইছি লাইট কালার বাচ্চা, খুবই চমৎকার বাচ্চাগুলো, অসাধারণ একটা বাচ্চা। যাই হোক এই আর কি। তারপরে এই যে ফিগর আর কি, এই যে বাচ্চা নিয়ে বসে আছে, হয়তোবা কাল পরশুই ফুটছে, দেখতে পাচ্ছেন। এই যে এখানে আরেক জোড়া বাচ্চা, বাচ্চা দুইটা নিয়ে বসে আছে, অনেকগুলো বাচ্চা ফুটছে, দেখতেই পাচ্ছেন বাচ্চা। এই যে এখানে আর পিটার জলসার, দেখতেই পাচ্ছেন আমার পছন্দের পিটার জলসার, এই যে এক জোড়া বাচ্চা নিয়ে বসে আছে, এটা নর, এটা মাদি। এই যে আমার গোল্ডের পেয়ারটা, এই যে নরটা, আর এই যে পিটার জলসা মাদিটা, দুইটা বাচ্চা কত সুন্দরভাবে আগলে আছে দেখতেই পাচ্ছেন। বাচ্চাগুলো খুব সুন্দরভাবে টেক কেয়ার করে ওরা, এই আর কি। এটা নর, এটা মাদি। যাই হোক, আজকে ভিডিও অনেক লং হয়ে যাবে, অনেক কবুতর আছে, সবগুলো দেখানো সম্ভব না। জাস্ট আজকে আমার প্রথম লাইনে যেগুলো সবজি কবুতর আছে এক লাইনে, এখানে সাত সাত জোড়া সবজি আছে, এটা দেখালাম। আর রেড চেকার এখানে আছে, এগুলো দেখালাম। যাই হোক, অনেকগুলো কবুতর আছে, সবগুলো দেখানো সম্ভব না। আশা করি আপনাদের ভালো লাগছে। যাই হোক, অবশ্যই কবুতরগুলো ভালো লাগলে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। তাই সবাই আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।